প্রথম প্রশ্ন, স্ত্রী চুড়ি না পড়লে স্বামীর কি ক্ষতি হয়? শুনেছি স্বামীর হায়াত কমে যায়। দ্বিতীয় প্রশ্ন, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এ সম্পর্কে একটু আলোচনা করুন, আমার জীবনে অনেক কষ্ট। তৃতীয় প্রশ্ন, জোর করে তালাক নিলে কি তালাক হবে? শাইখের কাছে এ বিষয়ে বিস্তারিত জানতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে জোর করে তালাক নিলে কি তালাক হবে? শাইখের কাছে এ বিষয়ে বিস্তারিত জানতে চাই। দেখুন, জোর করে তালাক নিলে তালাক হবে কিনা বিষয়টি নির্ভর করে জোর করে তালাক তার থেকে কিভাবে নেওয়া হয়েছে। বিভিন্ন পদ্ধতি হতে পারে এবং বিষয়টি ব্যাখ্যা সাপেক্ষ, ভালোভাবে বুঝতে হবে। খেয়াল করেন, প্রথমত কেউ যদি জোর করে তালাকনামায় দস্তখত নেয়, কখনো কখনো এমন হয় যে একটা ডিভোর্স লেটার নিয়ে এসেছে এবং স্বামীকে জোর করিয়ে জোর করে সেখানে সাইন নিয়েছে বা দস্তখত দিয়েছে, তাকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়ে দস্তখত নিয়েছে। আরেকটি হলো তালাকের কথা লিখিয়েছে, সে যে স্ত্রীকে তালাক দিয়েছে সেটা এক জায়গায় লেখালো, একটা কাগজে লেখালো। এই এই হলো দ্বিতীয় পদ্ধতি। এবং আরেকটি পদ্ধতি হলো জোর করে তালাক ভয় দেখিয়ে তার মুখ থেকে তালাকের কথা বলালো, সে যে তার স্ত্রীকে তালাক দিয়েছে সেটা তার মুখ দিয়ে উচ্চারণ করালো। এই তিন পদ্ধতিতে তালাকের বিষয়টি ভিন্ন হবে, বিধানগুলো ভিন্ন হবে। প্রথম দুই পদ্ধতি অর্থাৎ জোর করে তালাক নামায় ডিভোর্স লেটারে সাইন নেওয়া বা দস্তখত নেওয়া এবং জোর করে তালাকের কথা লেখানো, এই দুই পদ্ধতিতে তালাক হবে না। কেননা সে যেহেতু তার ইচ্ছাধিকার অথবা মনের কথাটা মুখ দিয়ে প্রকাশ করতে সক্ষম, সুতরাং সে যেহেতু সেটা করেনি বরং সাইন নিয়েছে বা দস্তখত দিয়েছে জোরাজুরির কারণে অথবা লিখে দিয়েছে, বোঝা যাবে যে সে আসলে তার মনোব্যক্তটা, মনোভাবটা পরিপূর্ণ প্রকাশ করেনি বা ইচ্ছাধিকার এখানে পাওয়া যায়নি, যার কারণে এই লেখার সুরতে বা দস্তখত নেওয়ার সুরতে তালাক হবে না। কিন্তু তৃতীয় সুরত, যে জোর করে স্বামীর থেকে স্বামীর মুখ দিয়ে তালাকের কথা বলালো বা তারিখে তালাকের কথা উচ্চারণ করালো, সে যে তার স্ত্রীকে তালাক দিয়েছে সেটা জোর করে তার মুখ দিয়ে উচ্চারণ করালো, এই সুরতে তালাক হয়ে যাবে। কেননা সে মুখ দিয়ে বলার কারণে তার পরিপূর্ণ ইচ্ছাধিকারটা এখানে প্রকাশ পেয়েছে। এখন যদি এমন হয় কেউ বলতে পারে যে সে তো জোর করার কারণে, ভয়ে ভীতির কারণে অথবা অনিচ্ছায় তালাক দিয়েছে। দেখুন, তালাকের ক্ষেত্রে ইচ্ছা অনিচ্ছাটা গ্রহণযোগ্য না, বরং তালাকের ক্ষেত্রে গ্রহণযোগ্য হলো সে আসলে কোন পদ্ধতিতে অথবা তার নিজের তালাকের ক্ষমতাটা পরিপূর্ণ অর্পণ করেছে কিনা বা প্রয়োগ করেছে কিনা। যেহেতু মুখে বলার কারণে পরিপূর্ণ তালাকের বিষয়টি, ক্ষমতাটা, অধিকারটা সে পরিপূর্ণ প্রয়োগের বিষয়টি বোঝা যায়, সুতরাং তালাক হয়ে যাবে। তাছাড়া যে একজন ব্যক্তিকে যদি মৃত্যুর ভয় দেখিয়ে তালাক নেওয়ায়, আর মৃত্যুর ভয়ের কারণে সে মৃত্যুকে পছন্দ না করে তালাকটাকে পছন্দ করেছে বা তালাকটা দেওয়ার ইচ্ছা করেছে, সুতরাং ওই মৃত্যুর এগেইনস্টে তালাকের বিষয়টি তার ইচ্ছাধিকার পাওয়া গিয়েছে, এজন্য তালাক হয়ে যাবে। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এ সম্পর্কে একটু আলোচনা করুন, আমার জীবনে অনেক কষ্ট। দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুঃখ কষ্টে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। বান্দাকে কখনো কখনো আল্লাহ বিপদ দেন পরীক্ষা করার জন্য, মর্যাদা বৃদ্ধির জন্য অথবা গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলা কখনো কখনো বিপদ আপদ দুঃখ কষ্ট দিয়ে থাকেন। এজন্য বেশি বেশি দোয়া করা চাই এবং ধৈর্য ধারণ করা চাই। আর আল্লাহ তাআলা অবশ্য দুঃখ কষ্ট দিলে কখনো কখনো এমন কিছু স্বপ্ন দেখান যেগুলো দেখলে বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, শীঘ্রই জীবনে সুখ শান্তি আসবে, সব দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। এমন কিছু স্বপ্ন সম্পর্কে আমরা প্রশ্নের ভিত্তিতে আজকে আলোচনা করব। আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবীরুর রুইয়া থেকে, যেই কিতাবের মধ্যে স্বপ্নের ব্যাখ্যাগুলো অবশ্যই নির্ভরযোগ্য ব্যাখ্যা। তো আমরা আলোচনা করতে যাচ্ছি এমন কিছু স্বপ্ন সম্পর্কে যেগুলো দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ হাসতে দেখে যে সে মুচকি হাসছে, অল্প অল্প স্বল্প আওয়াজে অথবা মুচকি হাসি দিচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে শীঘ্রই সুখ শান্তি দিবেন, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এবং শীঘ্রই সে সুসংবাদ লাভ করবে। কিন্তু যদি কেউ অট্টহাসি দিতে দেখে যে সে খুব জোরে হাসছে, এই স্বপ্নটি অবশ্য একজন ব্যক্তির জন্য সতর্কবার্তা যে জীবনে তার দুঃখ কষ্ট আসতে পারে, আল্লাহ হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সবুজ শ্যামল এলাকা দেখে, সবুজ শ্যামল জমি, জায়গা জমি দেখে, এই স্বপ্নটি একজন ব্যক্তির জন্য বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বরং জীবনে সুখ শান্তি আসতে চলেছে। আল্লাহ তাআলা তাকে তার জীবনে সুখ শান্তি রহমত দিয়ে ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার তার সবুজ শ্যামল ক্ষেত তার নিজেরই, নিজের জায়গায় সে শাকসবজি সবুজ শ্যামল ফসল রোপণ করেছে, বুঝতে হবে জীবনে তো সুখ শান্তি আসবেই, সাথে সাথে তার মনের আশাও পূরণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাত মুখ ধৌত করতে দেখে যে সে হাত মুখ ধুচ্ছে পরিষ্কার পানি দিয়ে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো তার জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ। জীবন থেকে সব দুঃখ কষ্ট দূর হবে এবং জীবনে সুখ শান্তি আসতে চলেছে এবং সব ধরনের চিন্তা, টেনশন, পেরেশানি তার জীবন থেকে বিদায় নিতে চলেছে ইনশাআল্লাহ। আর এই এই স্বপ্নটি অর্থাৎ পরিষ্কার পানি দিয়ে হাত মুখ ধৌত করার স্বপ্নটি যদি কোনো অসুস্থ ব্যক্তি দেখে বুঝতে হবে যে সে শীঘ্রই আরোগ্য লাভ করবে, সুস্থতা লাভ করবে। আর যদি কোনো ঋণগ্রস্ত ব্যক্তি দেখে তাহলে বুঝতে হবে তার ঋণ শীঘ্রই আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। এবং এই স্বপ্নটি যদি কোনো ব্যক্তি দেখে যে সে হাত মুখ ধৌত করে নামাজ আদায় করছে অথবা ভালো কোনো কাজ করছে, কোরআন তেলাওয়াত করছে, তাহলে বুঝতে হবে যে সে শীঘ্রই তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হবে এবং সুসংবাদ লাভ করবে এবং সুসন্তান লাভ করবে। আল্লাহ তাআলা তাকে প্রচুর অর্থ সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে হাত মুখ ধৌত করছে এবং অজু করছে, সাথে সাথে অজু গোসল করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করবেন। জীবনে সুখ শান্তি তো আসবেই, দুঃখ কষ্ট তো চলে যাবেই, সাথে সাথে তার মনের আশাও পূরণ হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে স্ত্রী চুড়ি না পড়লে স্বামীর কি ক্ষতি হয়? শুনেছি স্বামীর হায়াত কমে যায়। দেখুন, স্ত্রী চুড়ি না পড়লে তাহলে স্বামীর হায়াত কমে যাবে, বিশেষ অমঙ্গল হবে, বিশেষ ক্ষতি হবে, এই ধরনের কথা আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত রয়েছে। এই কুবিশ্বাস, অন্ধবিশ্বাসগুলো অনেকে বিশ্বাস করে থাকেন। তবে এই কথাগুলো সম্পূর্ণরূপে বানোয়াট, ভিত্তিহীন কথা। একজন মেয়ের জন্য পরিপূর্ণ ইচ্ছাধিকার রয়েছে সে যে সে চুড়ি পরিধান করবে কি করবে না, কেননা এটা একটা সাজসজ্জা বা অলংকারের অন্তর্ভুক্ত। সুতরাং সে সাজসজ্জা গ্রহণ করবে কি করবে না এটা তার ব্যাপার। সুতরাং চুড়ি পরতেই হবে, না পরলে গুনাহ হবে এমন কোনো বাধ্যবাধকতা ইসলাম দেয়নি। হ্যাঁ, যদি কারো বিয়ে হয় এবং তার যদি স্বামী থাকে তাহলে স্বামীর সামনে যাওয়ার ক্ষেত্রে সে সাজসজ্জা গ্রহণ করা, হ্যাঁ, চুড়ি পরিধান করা, চুড়ি পরে থাকা, স্বামীর সাথে সেজেগুজে থাকা স্বামীর সামনে, এটা অবশ্যই প্রশংসনীয় এবং সওয়াবের বিষয়। কিন্তু কিছু সময় না পড়লে অথবা খুলে রাখলে অথবা চুড়ি না পরিধান করলে তাহলে যে বিশেষ স্বামীর হায়াত কমে যাবে, অমঙ্গল হবে, ক্ষতি হবে, এই কথাগুলো বিশ্বাসযোগ্য নয়, বরং ভ্রান্ত এবং বানোয়াট কথা। এগুলো থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।